পরিশুদ্ধ জ্ঞান সাধনা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আমি বিভা মণ্ডল আপনাদের জন্য এনেছি এক বিস্ময়কর তেলেসমাতি বা জাদুই কাজল, যে কাজল আপনি আপনার রোগীর চোখে শুধু লাগিয়ে দিন আর রোগী বলতে থাকবে তাকে কে কি করেছে। যদি রোগী জিন্নাতের দ্বারা আক্রান্ত হয় বা বদরুহু দ্বারা আক্রান্ত হয়, ভূত প্রেত দ্বারা আক্রান্ত হয়, তাহলে রোগী স্বয়ং কোথা থেকে এসেছে, কে প্রেরণ করেছে সব কিছু বলতে থাকবে। আর যদি কোনো ব্যক্তি তাকে জাদু করে থাকে, ব্ল্যাক ম্যাজিক করে থাকে, সেই জাদুর শক্তি সেই রোগীর উপরে ভর করে তাকে বলতে থাকবে। এই বিস্ময়কর কারামতি জ্ঞান আজকে আপনাদের সামনে উন্মোচন করতেছি। তো চলুন আমরা এই জাদুই কাজল প্রস্তুত করার যে পূর্ণ প্রণালী আছে তা আমরা জেনে নিই। আপনাকে এই কাজল প্রস্তুত করতে হলে আপনাকে অমাবস্যা অথবা পূর্ণিমা রাত্রকে নির্বাচন করতে হবে এবং দ্বিতীয়ত 21টি মৃত মৌমাছি লাগবে। প্রত্যেকটি মৌমাছির উপরে 11 বার করে সূরা ফাতিহা পড়তে হবে এবং নতুন তুলা লাগবে, যে তুলার ভিতরে আপনি মৌমাছিগুলোকে পেঁচিয়ে একটি সলতে বা পলিতা বানাবেন। তারপর একটি মাটির প্রদীপে আপনি জয়তুনের তেল ঢালবেন, তারপরে পলিতাটা ওর ভিতরে দিবেন, আগুন জ্বালাবেন এবং আগুনের শিখা থেকে যে কালো ধোঁয়াটা উঠবে সেটা আপনি একটা প্লেট দিয়ে রাখবেন যাতে ধোঁয়াটা ওই প্লেটে আটকায়। এবং সম্পূর্ণ কার্য সম্পন্ন হলে ওই প্লেটের উপরে কয়েক ফোঁটা জয়তুনের তেল দিয়ে দিন এবং কিছুক্ষণ নাড়তে থাকলে একটা কাজল তৈরি হয়ে যাবে। সেই কাজলটি আপনি নিরাপদ জায়গায় একটা শিশিতে মজুদ রাখুন যাতে আপনি পরবর্তীতে প্রয়োজনে ব্যবহার করতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করছি এই কারামতি সাধনাটা বা কারামতি কাজল তৈরির প্রসেসটা আপনার অনেক উপকারে আসবে। যদি আপনি একজন আমিল বা কবিরাজ বা তান্ত্রিক হয়ে থাকেন তাহলে এটা তো আপনার জন্য সোনায় সোহাগা।
আপনার যদি এই তেলেসমাতি কাজল প্রস্তুতের উপলক্ষে বা প্রসঙ্গে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে জানতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো বিস্ময়কর সাধনা নিয়ে আপনাদের কাছে আবারও আসব। আলবিদা।